সবাই একদম কোমর বেঁধে বসো, কারণ এই তিন দিন তোমরা শুধুমাত্র আমার বান্ধবীর বিয়ের Vlog দেখতে পারবা। আজকের পুরোটা Vlog থাকছে আমার বান্ধবীর মেহেন্দি নিয়ে, আর এমনি তো আমার গলাটা একটু বসা, যার জন্য আমার ভয়েসটা হয়তো বা তোমাদের কাছে একটু শুনতে বাজে লাগবে। সো হ্যালো এভরিওয়ান, এই দিন ছিল হচ্ছে গিয়ে আমার বান্ধবীর মেহেন্দি প্রোগ্রাম, আর আমি ভেবেছিলাম প্রথমে ভয়েস ওভার না দিয়ে শুধুমাত্র ভয়েস দিয়ে করবো, বাট পরে সেটা হয়ে ওঠেনি। মেহেন্দির জন্য আমি আমার বান্ধবী নাদিয়া আর নদী আমরা সেম সেম ড্রেস বানিয়েছিলাম, সেটা হচ্ছে এই ঘাড়ারাটা, ঘাড়ারা অর সারারা। আসলে এটার নাম কি আমি জানি না, ঘাড়ারা নাকি সারারা, যাই হোক ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। দুঃখজনকভাবে আমার বান্ধবীর বিয়ের তিন দিন, তিন দিনের একদিনও কোনো ধরনের কোনো রোদ ছিল না, বাইরে একটুও সূর্য ছিল না, মানে তিনটা দিনই একদম জব্বর পরিমাণে ঠান্ডা পড়ছিল রে ভাই। এরপরে যাই হোক আমি আমার লেন্সটা পরে নিলাম। আমি আজকে একদমই হালকা পাতলা একটা লুক করব, কারণ হচ্ছে বাইরে প্রচুর শীত, আর বেশি শীতে বেশি মেকআপ করলে কেন জানি দেখতে ভালো লাগে না। আমি জানি না এটা তোমাদের কার কার সাথে মিলবে বা মিলবে না। বেশি শীত পড়লে আর গোসল করলে তখন চুল শুকাইতে অনেক দেরি হয়। তো এইদিকে আমার বান্ধবী আমাকে হচ্ছে বলেছিল দুইটার মধ্যে বের হয়ে যাইতে, আর যখন আমি গোসল করে আমার চুল শুকাচ্ছিলাম তখনই মেবি একটা ত্রিশ বাজে। আমি জানি না, আমি যে কোনো জায়গায় একটু তাড়াহুড়ো করতে যাই, সব জায়গায় আমার লেট হয়। যাই হোক এইদিকে আমি তাড়াতাড়ি করে আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিচ্ছিলাম। আজকে আমরা যে ড্রেসটা পরবো এই ড্রেসটা পুরোটাই হচ্ছে আমরা শুধুমাত্র মেহেন্দির জন্যই বানিয়েছিলাম, কারণ আমরা যেই তিন ফ্রেন্ড, I mean আমরা তিনজনই একটা গ্রুপ, তো আমরা ভেবেছিলাম যে আমরা একদম সেম সেম সব কিছুই করব, এই কারণে প্ল্যানিং করে করা।
আমার মুখে বোধহয় ফাউন্ডেশন বেশি হয়ে গেছে। না, ঠিকই তো আছে। বেশি বেশি লাগতাছে, এক্সট্রা এক্সট্রা লাগতাছে। আমি কি বউ সাইজা ফেলাইতেছি? না, ঠিকই আছে। বিয়ার সাথে তো একটু সাজাই লাগে। ইও ধ্যাত, বিরক্তকর।
আমি জানি না, আমি সাজতে গেলে অনেক বেশি বিরক্ত হয়ে যাই, কারণ আমার সাথে অনেক আজেবাজে ঘটনা ঘটে। যাই হোক এরপরে আমি সুন্দর মতো একটু আমার কনসিলারটা নিয়ে দিতেছিলাম। আমি জানি না ক্যামেরাতে কেন আমাকে দেখা যাইতেছে না ভাই।
আমি নাচতাছি কেন? বিয়া তো আমার না, আমার বান্ধবীর।
এইদিকে আমি নাচতেছি, রেডি হইতেছি, আর ওইদিকে আমার দেরি হয়েই যেতেছে হয়েই যেতেছে।
ज़हन पे मोहब्बत छाई है दिल देखा मेरी आंखों में आज।
এরপরে আমি আমার চোখে সুন্দর করে একটা আইশ্যাডো দিয়ে নিতেছিলাম, আর এইটা আমার সব থেকে সব থেকে সব থেকে পছন্দের কাজ। যদিও আমি অত ভালো আইশ্যাডো দিতে পারি না, তবুও এইটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড ছোটোবেলায় যেই আউটফিটই হোক না কেন, সেটার যেই কালারই হোক না কেন, আমি অলওয়েজ পিঙ্ক কালার দিতাম, আমি জানি না কেন। অ্যান্ড এখনও আমার একটা বাজে অভ্যাস হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো কালারেরই আমি শ্যাডো ইউজ করি না কেন, প্রথমে আমি একটা ব্রাউন কালারের বেস দিয়ে নিই। আমি জানি না এটা কে কে করো তোমরা, বাট এটা আমি করি। তো এই তো আমার ফাইনাল লুক, এইখানে আমি একদম রেডি। আমি এত শখ করে টিপের পাতা কিনে নিয়ে আসছিলাম যে ম্যাচিং ম্যাচিং টিপ পরবো, বাট আমি আমার টিপের পাতাটাই খুঁজে পাইতেছিলাম না। এরপরে যেই কাজটা আমার সবথেকে বেশি জঘন্য লাগে সেটা হচ্ছে হেয়ার স্টাইল করা, কারণ আমি কোনো হেয়ার স্টাইল পারি না।
I mean নিজের চুলের ভিতরে পারি না। আমার মতন কে কে আছো বলো তো? অন্যের চুলে ঠিকই অনেক সুন্দর করে হেয়ার স্টাইল করতে পারি, বাট নিজের চুলে পারি না। একটা জিনিস আমি অনেক খেয়াল করে দেখছি, সেটা হচ্ছে যদি হেয়ার স্টাইল ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু পুরো লুকটাও ভালো লাগে না দেখতে। আর আমি আমার চুলটা স্ট্রেটও করতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে আমার চুল একেবারেই ভেতর দিয়ে ভেজা ছিল। তো প্রথমে আমি ভেবেছিলাম এরকম দুই সাইডে হচ্ছে গিয়া দুইটা বেনি করব, বাট আমার এক সাইডের বেনি সুন্দর হলেও আরেক সাইডে বেনি আমি করতে পারি না। যাই হোক, এরপরে আমি দুই সাইডে টুইস্ট করে একটু সুন্দর করে চুল বেঁধে নিয়েছিলাম। তো এইটা ছিল হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। এখন চলে যাব বিয়ে বাড়িতে। তো এই তো আমি একদমই রেডি, আর আমার রেডি হইতে মাত্র এক ঘন্টা লাগছে, বেশি সময় লাগে নাই বলো। তো এরপরে আমরা হচ্ছে একটা রিক্সা নিয়ে নিলাম, এরপরে চলে যাচ্ছিলাম হচ্ছে মেয়ের বাড়িতে। মেয়ের বাড়ি মানে আমার বান্ধবীদের বাড়ি আমাদের বাসার থেকে বেশ অনেকটা দূরে। একটা অটোতে করে চলে যাচ্ছিলাম আমরা আমাদের ফ্রেন্ডের বাসায়, আর আমরা যাচ্ছিলাম তিনজন, আমি, আমার ফ্রেন্ড নাদিয়া অ্যান্ড নদী। এরপরে এই তো চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে, অ্যান্ড আমরা সবাই আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি। এরপরে আমি গিয়ে দেখি আমাদের মিষ্টি ব্রাইডের হাতে অনেক সুন্দর করে মেহেদি পরানো হচ্ছে, আর ওর মেহেদির ডিজাইনটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে যেটা বলার মতন না। যেহেতু এখনো মেহেন্দি দেওয়া শেষ হয় নাই, তো ওই টাইমটা আমরা ভাবলাম যে একটু আমরা ঘুরে আসার। ওদের বাসার পিছন সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর, একেবারে ছবির মতন একটা ভিউ ছিল। তো এরপরে ওদের বাসার পিছনে গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর কয়েকটা Video অ্যান্ড ছবি তুলেছি। আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদেরকে হচ্ছে শীতল ভাইয়া করে দিয়েছিল, আমাদের মানিকগঞ্জের বেশ পরিচিত একজন ফটোগ্রাফার আমাদের শীতল ভাইয়া। কিন্তু এই সরিষা ক্ষেতের কথা আমি জীবনেও ভুলবো না রে ভাই। আর এইটা হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড, মাশাল্লাহ মাশাল্লাহ। তো তোমরা সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করো যেন ওর আগামী জীবনটা অনেক বেশি সুন্দর কাটে অ্যান্ড অনেক বেশি সুখী হয়। এরপরে আমি আর আমার বান্ধবী নদী এখানে একটু মজা করতেছিলাম, ও আমাকে কোলে করে হচ্ছে স্টেজ থেকে নামাচ্ছিল। এরপরে হচ্ছে গিয়ে মেহেন্দির প্রোগ্রাম শুরু হয়ে গেল, আর অনেক রাত হয়ে যায়, পুরোটা প্রোগ্রাম আমরা দেখে আসতে পারিনি। তো এই ছিল হচ্ছে আমাদের মেহেন্দি প্রোগ্রাম। কালকে অবশ্যই হলুদের Vlog দেখতে ভুলো না।